আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বেড়িবাঁধের ঘুরে আসার অভিজ্ঞতা। এই ভ্রমণে আমার সঙ্গী ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু অর্ণব। পুরো যাত্রায় আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি তা শুধুই আনন্দময় ছিল না, বরং আমাদের চিন্তা ও উপলব্ধিকেও সমৃদ্ধ করেছে। আমি চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে আমাদের এই সফরের ভালো মন্দ সব দিক খোলসা করে আপনাদের সামনে তুলে ধরতে, কারণ প্রতিটি যাত্রাই মানুষকে কিছু না কিছু শেখায়, কখনো প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়, কখনো নিজের ভেতরটা খুঁজে দেখতে শেখায়। আমাদের এই বেড়িবাঁধের যাত্রাটিও ব্যতিক্রম ছিল না। এটি আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকেও আরও গভীর ও প্রখর করে তুলেছে। আশা করি আমাদের এই অভিজ্ঞতা আপনাদেরকেও নতুন করে ভাবতে ও অনুপ্রাণিত হতে সাহায্য করবে।
তো গাইজ, আমরা এখন যাচ্ছি বেড়িবাঁধের উদ্দেশ্যে। তো আজকে আমি একটু বের হইতে লেট করে ফেলছি, অন্য তার জন্য আমার উপর একটু চেতা। আমাদের প্ল্যান ছিল যে আর একটু আগে আমরা বের হব, কিন্তু আনফরচুনেটলি আমার দোষের কারণে একটু লেট করে ফেলছি। এখন 11:30-এর মতো বাজে। তা আমরা যাচ্ছি এখন বেড়িবাঁধে। তো বেড়িবাঁধে বেসিক্যালি বোট ভাড়া করে ওইখানে জায়গাগুলো একটু ঘুরবো। তো ওই জায়গায় যেহেতু আমি ফার্স্ট টাইম যাইতেছি এবং আজকে একটা ছুটির দিন ছিল, শনিবার ছিল, এবং টানা একটা 4 দিনের ছুটির গ্যাপ চলতেছিল, ভাবলাম যে এই জায়গাটা থেকে আমরা ঘুরে আসি। এবং এখানে একটা জিনিস আমি মেনশন করতে চাই, এই জায়গাটা সম্পর্কে আমিও একটু আননোন, কিন্তু আমি ওভার the time যে যে এক্সপিরিয়েন্সগুলো ফেস করি, যে যে জিনিসগুলো আজকে জানতে পারবো, এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট টাইম আমার এই ব্লগ দেখে যারা আসবেন তাদের হয়তো সুবিধা হবে। আমরা এখন যাচ্ছি তামান্না পার্কের অপোজিটে, বা আরেকটা লোকেশন যদি বলি, বোটানিক্যাল গার্ডেনের 3 নাম্বার গেট। তো এখানে চটগিয়া মামা, জায়গাটার নাম কি জানি? চটবাড়ি, চটবাড়ি জায়গাটার এদিকে। সো let's see, সামনের অংশগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো let's get started. মামা বুঝছো, এই আমগো সিলেটের ব্লগটা অটো ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেছে না। তো আমরা বেসিক্যালি বোটানিক্যাল গার্ডেনের 3 নম্বর গেটের এখানে আসছিলাম। যেটা দেখা গেছে যে আমাদের মামা বলল যে আরেকটা সামনে টার্ন ছিল, ওইখানে আমরা ঢুকি নাই, তো ওই জায়গায় যাইতে হবে। যাওয়ার পরে দেন আমরা আবার ওইখানে নাকি এখন বোট নাই, নৌকা আছে, তো নৌকার ভিতরে উঠে জিনিসটা এক্সপ্লোর করতে হবে। একটা জিনিস যে বেসিক্যালি এই জায়গাটায় ফার্স্ট টাইম আসার পরে এখন একটু রেনি ওয়েদার মনে হইতেছে, জানি না যদি ওইখানে ওঠার পর বৃষ্টি বৃষ্টি শুরু হয় that would be a problem. আশা করতেছি এমন কিছু হবে না, বাট হোপ ফর the best. আমরা ওইদিকে টার্নে যাই এবং দেখি আসলে ওইখানে কি আছে। যেহেতু ফার্স্ট টাইম তো ছোটোখাটো মিস্টেক তো হবেই। তো আমরা যে জায়গায় রিক্সা ছাড়ছি এখন অপোজিট জায়গায় আবার যাইতেছি এখন। হ্যাঁ, হাইওয়ে রাস্তা, let's see.
আমরা এখন একটা বোট ভাড়া করছি অ্যান্ড এখানে যেটা নিয়ম যে মানুষ একটু কম হয় এই জায়গাটাতে। অ্যান্ড গতকালকে শুক্রবার ছিল, মামা বলতেছিল যে একজনরে পাইছে। তবে আমি যে ভিডিওটা করতেছি I guess আপনারা ফ্রি টাইম পাইলে এই জায়গাটা স্পেন্ড করতে পারবেন। আমাদের মামা পার্টি বিছায় দিছে এবং পুরা এই জায়গাটা একটু ঘুরে দেখাবে। আমাদের কাছ থেকে চাচা 400 টাকা করে নিছে, 400 টাকা করে নিতেছে দুইজনের মিলা। তো আমরা বেসিক্যালি এই জায়গাটা ঘুরে আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করব। আর এখানে ফার্স্ট অফ অল বোটের যে পরিস্থিতি বা যে জিনিসটা দেখে মনে হইতেছে যে বৃষ্টি এরিয়া বা যেরকম ছিল সেই জিনিসপত্রগুলো এখন আপাতত ফিল করতেছি না। এখন আমরা যেহেতু দুইজন এবং আশেপাশে মানুষ আমরা তেমন একটা পাই নাই, তো যতটুকু এক্সপিরিয়েন্স শেয়ার করা যায় আপনাদের সাথে করব। গাইজ, আমাদের সাথী আছে আমাদের চাচা। চাচা, আপনার অভিজ্ঞতা কি? এখানে কেমন মানুষ হয়, কি অবস্থা? ভালো? হ্যাঁ মামা, চাচা আঙ্গুল ভালো সুন্দর করে ঘুরে দেখাইতেছে। তো চাচা দূরে আছে দেখা চাচার কথা তো বেশি একটা শোনা যাইতেছে না, বাট আমি বলবো মানুষ ছিল না, চাচা আমাদেরকে ঘুরাই নিয়ে আসতেছে, চাচারে thank you. আর এখানে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে। এই ব্লগটা আপলোড করার পরে আমি দেখি চাচার সাথে যোগাযোগ করবো এবং আপনারা যারা এখানে আসবেন চাচারে পাইলে চাচার এখানেই ঘুরে যান। এবং চাচা আমাদের এই জায়গাগুলো সব সুন্দর মতো ঘুরে দেখাইতেছে। আমরা গল্প করতেছি বা যা করতেছি, আমরা দুইজন মানুষ আছি এখানে, আমরা এখানে মোটে আছি তিনজন, তিনজন করতেছি, সেই মোমেন্টটা আসলে ভালোই লাগতেছে। সো গাইজ, আমরা এখন যে ফিলিংসটা পাইতেছি এটা টোটালি হাওরের একটা ফিল। এন্ড আমাদের আশেপাশে যে ভিউ সিনারিও আপনারা দেখতে পাইতেছেন, এখানে সবচেয়ে মজার ব্যাপারটা হইলো এক পাশে মেঘ আরেক পাশে সূর্য, মানে বৃষ্টি হবে হবে না এটা বোঝা যাইতেছে না। এবং কি বলবো, এখানে মানে দুইটা একটা গরম বাতাসও পাইতেছি, ঠান্ডা বাতাসও পাইতেছি, দুইটা একটা মিক্সচার ফিলিং পাইতেছি একভাবে। এন্ড আমরা তো আমাদের বোটে দেখতে পাইতেছেন কোনো মানুষই নাই, আমরা দুইজনই জাস্ট। কিন্তু এটা আসলে মানে খুবই জোস। হ্যাঁ, মানে ঢাকার ভিতরে এরকম একটা জায়গা ঘুরতে আসা আসলে সত্যি অনেক লাকি ব্যাপার। ব্যস্ততার মাঝে একটু ঘুরতে আসছে একদিনের জন্য। প্ল্যান ছিল ঢাকার বাইরে যাওয়ার, শ্রীমঙ্গল যাওয়ার, বাট ঘুরতে পারি নাই। আর একটু জোরে কথা বলতে হইতেছে, ইঞ্জিনের শব্দ এন্ড এভরিথিং, আমার গলা ব্যথা হয়ে যাইতেছে এমনি কথা বলার জন্য। বাট তারপরে আপনাদেরকে এখানের আশেপাশের এরিয়াল ভিউটা একটু দেখাবো কেমন লাগে। তো বুঝতেই পারতেছেন আশেপাশে অনেক তীরের মতো জায়গা আছে, এখান থেকে যতটুকু দেখানো যায় আর কি। তো এই ব্লগের এন্ডিংটা কি, হ্যাঁ, তো ওই পাশটা একটু আমি দেখাবো, অর্ণব আমারে বললো, তো আপনারা দেখতে পাইতেছেন ওখানে কিরকম। হ্যাঁ, তো এবং this is the sky view here.
ওকে, তো হ্যাঁ, আসতেছি নেক্সট ভিডিওতে, হোয়াটএভার। তো আমি আর অর্ণব ডিসকাস করতেছিলাম যে আমরা কিন্তু পান্তা ইলিশ বা কিছু খাবার নিয়ে আসতে পারতাম, খাবার নিয়ে এসে এখানে খাইতাম, গল্প করতে পারতাম, বাট তাড়াহুড়ো এবং কিছু কনফিউশনের কারণে আসলে আমরা সেটা করতে পারি নাই। এবং নেক্সট টাইম আল্লাহ বাঁচাইলে যদি আসি বা এরকম কোনো সিচুয়েশন হয়, তাহলে আমরা আল্লাহ বাঁচিয়ে রাখলে খাবার নিয়ে আসবো, যাতে এই মোমেন্টটারে আমরা একদম হোল্ড করে রাখতে পারি। তো হ্যাঁ, let's see, hope for the best.
গন্তব্যে যাওয়ার পথে যখন আকাশ মেঘে ঢেকে যায়, চারপাশে ছড়িয়ে পড়ে এক অপূর্ব সৌন্দর্য। স্নিগ্ধ বাতাস, সবুজ প্রকৃতি আর হালকা বৃষ্টির ছোঁয়ায় যেন প্রকৃতি নিজেই আমাদের আহ্বান জানায়। এই বৃষ্টির পরিবেশে শুধু মনকে প্রশান্তি করে না, বরং মনে করিয়ে দেয় প্রকৃতির অসাধারণ রূপের কথা। এমন মুহূর্তগুলো আমরা উপলব্ধি করি। প্রকৃতির মাঝেই রয়েছে এক ধরনের শান্তি, এক ধরনের টান, যা আমাদের বারবার ফিরে আসতে বাধ্য করে। প্রকৃতির এই মায়াবী রূপ আমাদের যাত্রাকে করে তোলে আরও অর্থবহ, স্মরণীয় ও হৃদয় ছোঁয়া।
আমাদের বোট ট্যুরের অলমোস্ট শেষের দিকে আমরা, আমাদের মামা আমাদের পুনরায় জায়গায় নিয়ে যাইতেছে, বাট বাকি আমরা হয়তো একটু খাবো দাবো, দেন গল্প গুজব করে বাসায় চলে যাব। বাট এই অভিজ্ঞতাটা চিরজীবন আমাদের পুঞ্জীবিত থাকবে। যদি সামনে কিছু শেয়ার করার মতো থাকে আমরা আপনাদেরকে দেখাবো, আর যদি না থাকে তাহলে ব্লগ এখানেই শেষ হবে। তো হ্যাঁ, আমরা নেমে হয়তো কিছু ফুটেজ দিব আপনাদেরকে। তো let's see.
আমাদের বোট ট্যুরটা শেষ হইলো। তো আমাদের সাথে ছিল শামসু চাচা। শামসু চাচার ফোন নাম্বার আমি নিয়ে নিছি। আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে শামসু চাচার নাম্বারটা দিয়ে দিতে, এবং আপনারা যারা এখানে ঘুরতে আসবেন আপনাদের সুবিধার্থে শামসু চাচার সাথে একটা ফোন দিতে পারেন। আর আমাদের অভিজ্ঞতা তো আমাদের ভিডিওতে শেয়ার করলাম এবং আমাদের কাছে অনেক ভালো লাগছে। চাচা আমাদের আরও অনেকগুলো জায়গা ঘুরাইছে এবং আপনারাও চাচার সাথে কিভাবে ঘুরতে চান একটু ক্লিয়ারলি বলে নেবেন, কোন কোন জায়গায় ঘুরতে চান। আমরা আমাদেরটা বলে নিচ্ছি এবং মানুষ কম ছিল দেখে চাচা আসলে নিরাপত্তায় চাচা ই করছে।
নিরাপদ।
তো thank you চাচা, আপনার সাথে আবার হয়তো আল্লাহ বাঁচায় রাখলে পরে দেখা হবে। এবং যারা আপনার এই ভিডিও দেখে আসবেন চাচার সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ঘোরা শেষে মানে আমাদের যে কি বলবো হাওরের যে ফিল্ডের কথা ছিল যে জায়গাটা, এই জায়গাটা ঘোরা শেষে এখন আমরা একটা ব্রিজে আছি এবং ব্রিজের কিছু সুন্দর সিনারিও আপনাদেরকে দেখাই। এখানে আমি জানি না এগুলো হয়তো অর্কিড ফুল বলতে পারে, আমি ঠিক একটু কনফিউজ। এখানে সুন্দর কিছু ফুল দেখা যাইতেছে। আবার ওই পাশ দিয়ে যদি আমি একটু ঘুরায় দেখাই, ওইখানে কৃষ্ণচূড়া
দেখা যাইতেছে। তো হালকার মাঝে বৃষ্টির যে প্রলোভনটা ছিল সেটা চলে গেছে, আর গরমটা বেড়ে গেছে আর কি। তো এর মাঝে যতটুকু পারি এই ব্রিজটা ততটুকু ঘুরে গিয়ে তারপরে আবার আপনাদেরকে ফুল সিনারিওটা দেখাবো। তো হ্যাঁ, দেখা যাক, ভালো লাগতেছে এবং এই জার্নিটা সামনে কি হয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা বেসিক্যালি হাঁটতেছি আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। ভালোই লাগতেছে, এখন রোদ বেশি গেছে। আর কি ওয়াও, আমাদের অডিয়েন্সরে ওটা দেখানো দরকার।
দোস্ত, এই জিনিসটা দেখ দেখ, জোস
Guys, I just saw an amazing thing. আপনাদের সাথে একটা জিনিসটা দেখাই।
জোস,
এখানে এতগুলো সব চীনা হাঁস, ছোট ছোট, এগুলো যদিও একটা ফার্মের হাঁস হইতে পারে, বাট এত সুন্দর একটা সিনারিও, এখানে এতগুলো হাঁস একসাথে এই অ্যাঙ্গেল থেকে মানে দেখতে পারাটাও অনেক মানে এপিক আর কি।
এপিক এপিক একটা সাদা একটা দেখ, মাঝখানে সাদা একটা, ওই যে আরো আছে কয়েকটা, কয়েকটা আছে, বাকি সব হচ্ছে
ভিডিওতে দেখছি এরকম সাদা একটা হাঁস মাঝখান দিয়ে দেখা যাইতেছে, মানে অনেকটা চীনা হাঁস আর কি, এগুলা হাঁসের বাচ্চা।
ছোট ছোট বাচ্চা আছে, খামার আছে।
Very beautiful scene. এবং মানে হাঁটার মাঝখানে এই জিনিসটা দেখে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছে। এদিক থেকে হয়তো আপনারা আরো ক্লিয়ার ভিউ পাবেন। ওয়াও, কি সুন্দর। আর খামারটাও দেখাই দিই এই পাশ দিয়ে। এইখানে মনে হয় হাঁসগুলারে পালন করা হয়, এখানে খামার এই জায়গাটাতে। এই জায়গায় হইলো এই যে এতগুলো হাঁস, এরা পানি পাইতেছে বা সবকিছু কি করতেছে, ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। সো আমাদের বেড়িবাঁধের ট্যুর এখানেই আপাতত সমাপ্তি দিতে হইতেছে। এই যে সাইডের সিনারিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চলে যাচ্ছি এখন। আমরা বেসিক্যালি এখন আমাদের কলেজে যাব। আমাদের আগের কলেজ, সেই অনেক আগে পাশ করে বের হয়েছি। এখন এই সময়টা চেষ্টা করবো, আমি আমার অনেক ইনফরমেশন ভুলে গেছি, এই কারণে জানি না ঢুকতে পারবো কিনা, মানে আমার ফ্রেন্ডের আছে, এখন ওই দিক থ্রু যাইতে পারি কিনা। তো অভিজ্ঞতাটা সত্যি অনেক ভালো ছিল এবং এই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগতেছে এবং এই এক্সপিরিয়েন্স আমার আজীবন মনে থাকবে। এবং একদিনের এই একটা ছোট রিফ্রেশমেন্ট ট্যুর আমি যেটা বলবো, অনেক বেশি ভালো লাগলো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, see you in the next one.